Welcome মুনমুনের Prithibi. আমি Munmun. আমি আজকে রান্না করছি পার্শে মাছ দিয়ে ঝাল করব। পার্শে মাছগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, সর্ষে বেটে নিয়েছি, মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দেবো। এবার কড়াইতে তেল, আমার তেল গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে রেখেছি মাছগুলো দিয়ে দেবো। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজা করে নেব। এইভাবে সব মাছগুলো ভাজা করে নেব। মাছ তুলে নেব। এই মাছগুলো ভাজা করে নেবো এইভাবে। এই পিঠটা ভাজা করে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে।
আর একটু তেল দেবো কড়াইতে। একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিলাম, কালো জিরে, লঙ্কাটা একটু ভাজা হয়ে যাক। যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিলাম, জল, আর একটু জল দিলাম, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু নাড়িয়ে নেব, ঢাকা দিয়ে দেবো, একটু ফুটে যাক, তারপরে মাছগুলো দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
আর ঢাকা দেবো না, একটু ফুটিয়ে নেবো। এবার চেখে দেখবেন, লবণ না হলে লবণ দেবেন। আমি গ্যাসটা এবার অফ করে দেবো। গ্যাস অফ করে দিয়েছি। একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে আপনারা ধনে পাতাও দিতে পারেন, আমার নেই বলে আমি দিলাম না। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবেন, ভালো লাগবে খেতে। parshe macher jhal আমার হয়ে গেছে।